এই ফল আর কত টাকা আর সব কেটে ফলন্ত গাছ। আল্লাহ, এক বিঘে বাগান, আমার জমি আছে পঁচিশ কাঠা, কেটে দিয়েছে পঁচিশ কাঠা, পনেরো কাঠা জমি সব কেটে শেষ। জমি আজকে জমি করে খাচ্ছি, আজকে তিপ্পান্ন বছর জমি করে খাচ্ছি। তার দাদা বেঁচে চলে গিয়েছে, তার বাপ মরে গিয়েছে, এখন তার সন্তানরা বলছে জমি ভুল করে রেস্ট হয়ে গিয়েছে। কিসে ভুল? আমার বাবার ন্যায্য টাকা দিয়ে এই জমি রেস্ট, তার দাদার নামে সই করা গিয়েছে, দলিলি সই। বলছে এসব এরা জোর জবর করে। তার বাপ মরে গেছে আগে দশ বছর, তার তার দাদা মরে গেছে পনেরো বছর, আর জমি কিনা তিপ্পান্ন বছর। কিভাবে ওরা ওইভাবে, তার বয়স আগে পঁচিশ বছর, বিশ বছর বয়স, জমি কিনা আগে তিপ্পান্ন বছর। এইভাবে আমাদের কি এই ফলগুলো কি অবস্থা, কি অবস্থা! ফলন্ত জামা ফল এর আগে লেট এর আগে লেট দিল, লেট দিয়ে সব কেটে দিয়েছে, ওই জলাতে সব কেটে কুটে আবার নতুন করে আবার লেট দিয়া। এবার আমি আমাদের গ্রামের যে মেম্বার আছে, টিটু মেম্বার যে নিয়েছি, তারপর থানায় অভিযোগ দিয়েছি, থানায় অভিযোগ দিয়ে আছে। হ্যাঁ, এরপর আমরা বলতে চাই আমাদের হুমকি হামকি দেখাই, আমাদের হাত কেটে দেবো, আমাদের গলা কেটে দেবো, এই অনেক রকম হুমকি হামকি। আমার এই ছেলেটা, এই ছেলেটা ক্লাস এবারে এসএসসি পরীক্ষা দেবে, এর এর গলা হেঁচু ধরতে গিয়েছে।
আমার গলায় গলায় এসে ধরতে গেল প্রথমবার।
এই ছেলে এলো আমার সাথে ঘাস কাটতে, এ তাড়া করেছে হেঁচো নিয়ে বলার কারণে। আমি খুব ভাই গরিব মানুষ, আমার এই আমি এই এইটা জিনিসটা এর উপরে আমি নির্ভরশীল। আমার ছেলের লেখাপড়া শেখানো সম্পূর্ণ আমার এর উপর নির্ভরশীল, আমার এই এর উপর সম্বল। আমি কদিন পরে এই ফলগুলো আমি বেচবো, বেচে আমার সন্তানের এই টাকা দেবো, আমি লেখাপড়া শেখাবো, আমার এই চাল কিনে খাওয়া, আমার সব কিছু এইটার উপরে। আর আমার এই ফলন আমি এর উপর, আমি এর বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই। কেন আমার এই বাপের সম্পদে এই তিপ্পান্ন বছর পর এখন কেন সে আমার ফলন্ত গাছ কেটে দেবে? আমি সুষ্ঠু বিচার আমি চাই, আমি সুষ্ঠু বিচার আমি চাই।
এই জালাল ভাই এই যে ক্ষতিটা হয়েছে, এটা আজকে জালাল ভাইয়ের হয়েছে, কালকে আমার হবে না এমন কোনো কথা নাই। তাই আমি প্রশাসনের কাছে অভিযোগ দিচ্ছি যে এটার সুষ্ঠু বিচার চাই আমরা। সঠিক বিচার করার জন্য আমরা প্রশাসনের দাবি জানাচ্ছি।
জীবননগর উপজেলা কৃষিতে অত্যন্ত সমৃদ্ধ। এখানে অনেক তরুণ কৃষি উদ্যোক্তা আছে যাদের হাত ধরে প্রচুর ফল বাগান আছে। যে বাণিজ্যিক যে পেয়ারা চাষ, সেটা আমার জীবননগর থেকে শুরু। কিন্তু ইদানিং লক্ষ্য করা যাচ্ছে কিছু দুষ্কৃতিকারী তারা আমার বিভিন্ন ফল গাছ কেটে ফেলছে। তেমনি আমার এই সীমান্ত ইউনিয়নে আমার একজন কৃষকের প্রায় পঁচিশ কাঠা পেয়ারা বাগান আজকে রাতে কারা কেউ বা কারা মানে পুরা গাছগুলো কেটে ফেলছে, যেটা আমার কৃষকের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। আমি কৃষক আমি যখন সকালে জানতে পারলাম, জানার তৎক্ষণাৎই আমার উপশাখা কৃষি অফিসারকে সরজমিনে ওখানে যেতে বলেছি এবং সে সরজমিনে ওখানে দেখে আসছে। আমি কৃষককে অনুরোধ করছি যে এটা এই বিষয়ে থানায় একটা অভিযোগ দাখিল করার জন্য। আমি প্রশাসনকে অনুরোধ করব যে এটা কে বা কারা এটা করলো তার দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার জন্য। আমি কত কী পরিমাণ ক্ষয়ক্ষতি হলো সেই রিপোর্ট আমি প্রশাসনকে জানাবো। তবে এটুকু বলা যায় যে আমার এক বিঘা জমিতে প্রায় সমস্ত খরচ বাদ দিয়েও পেয়ারা বাগানে আমার প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা প্রতি বছর তার নিট মুনাফা হয়। সেক্ষেত্রে একটা পেয়ারা বাগান প্রায় আপনার পাঁচ থেকে সাত বছর আমার ফল দেয়। সেক্ষেত্রে আমার কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে এখানে। তা আমি প্রশাসনকে অনুরোধ করবো যাতে এরকম ঘটনা সামনে না ঘটে, আমার কৃষি যাতে ক্ষতি এই দুর্বৃত্তরা করতে না পারে সেই বিষয়ে আমার প্রশাসনকে কঠোর হওয়ার জন্য অনুরোধ করব।
আমাদের আমি সকালবেলা প্রাইভেট পড়ে এসে দেখি আমাদের গাছ এভাবে সব কেটে দিয়েছে। দিয়ে এসে দেখি যে আমাদের এইসব গাছগুলো দু বছরের গাছ, ছাক্কা গাছে ফল আর সব গুটি, এই গুটিগুলো সব সব রাত্রি এসে আজকে আমাদের এখানে মাহফিল হইলো, মানুষ ছিল না। এসে পাশের ভুইয়ালা পাশের ভুইয়ালা সন্ধ্যেবেলা বাড়ি গিয়েছে, এসে দেখে এইসব সব গাছ সব কেটে দিয়ে গিয়েছে। এসে তারপরে আমরা আবার এসে তারপরে আমাদের মেম্বারের ডেকে তারপরে এই অবস্থা, তারপরে আমরা এই গুটি মুটিগুলো এ লোকজন ডাকা হইলো। তারপরে আমরা থানায় আর ওই যাদের হাতে কি হচ্ছিলো ওই গন্ডগোল হচ্ছিলো, তারা আমাদের আমার হেসে ধরতে গেল প্রথমবার গলায়। তারপরে আমরা জিবলের গাছ সব তুলে দিল। তারপরে আমরা আবার আমি আর আব্বু এসে সব পুঁতেলাম। তারপরে বলছে তোদের হাত কেটে দেবো, নাই তোদের গাছ কেটে দেবো। তারপরে আমি দশটার সময় এসে দেখি আমাদের গাছ আর একটাও নেই।
কাজটা যে করেছে এ তো অবশ্যই অন্যায় কাজ, এরম কাজ মানুষের করতে নেই। তো যারা করেছে অবশ্যই প্রশাসনে বলেন যে অবশ্যই এটা সুষ্ঠু বিচার করতে, গরিব মানুষ এর উপরেই নির্ভরশীল। এইটা করেছে, এই চাষটা করেছে, সেই চাষে টাকা পয়সা হবে, এই টাকা পয়সা সে সমস্ত কিছু করবে। আর এই যেতে ছেলেপিলে নিয়ে খাওয়া দাওয়া সব, আর এই যেতে ক্ষতি করে দেয় তাহলে তার হয় না। এরম অন্যায় কাজ মানুষের করতে নেই, চরম অন্যায়। সব সম্পূর্ণ গাছগুলো ফলন্ত গাছ, কম খরচ হয় না এই ফলন্ত গাছ তৈরি করতে। গাছগুলো করতে অনেক কষ্ট হয়েছে, দুই বছর বয়স গাছ, এত কষ্টর গাছ।
জালাল ভাইয়ের পেয়ারা বাগানে আসলাম, এসে দেখলাম যে পঁচিশ কাঠা জমির পেয়ারা গাছ কারা দুর্বৃত্তরা রাত্রে কেটে দিয়েছে। এতে করে জালাল ভাইয়ের আনুমানিক সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার ক্ষতি হতে পারে। আর আমি অবশ্যই এই যারা এই সাথে জড়িত তাদেরকে আইনি আশ্রয় নিয়ে তাদেরকে শাস্তি ব্যবস্থা কামনা করছি। ধন্যবাদ।